হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আপনাদের সাথে নতুন একটি ভেটেরিনারি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম বলি, এটি কোনো মানুষের ওষুধ নয়, তাই মানুষের কোনো রোগে এটি ব্যবহার করা যাবে না। এটি একটি ভেটেরিনারি ওষুধ। সহজ কথায় বলতে গেলে এটি হলো পশু পাখি, হাঁস মুরগির শ্বাস প্রশ্বাসের সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ওষুধটি সম্পর্কে আপনাদের সামনে আমি 5টি বিষয় তুলে ধরব। যেমন 1 নম্বর, কিসের জন্য ব্যবহার করবেন এবং কী কী কাজ। হাঁস মুরগির সর্দি, কাশি, শ্বাস নিতে কষ্ট হওয়া, বুকের মধ্যে সাই সাই আওয়াজ হয়, যাকে সিআরডি মাইকোপ্লাজমা বলে, এই রোগগুলো সারাতে সাহায্য করে। নম্বর 2, মুরগির ভেতরের কাজ। ওষুধের মেন্থন উপাদান হাঁস মুরগির শ্বাসনালীতে জমে থাকা কফ নরম করে বের করে ফেলে দেয়, ফলে প্রাণীটি সহজেই শ্বাস নিতে পারে। নম্বর 3, উপকারিতা। এটি গরম বা ঠান্ডার কারণে পশু পাখির যে ধকল বা শ্বাসকষ্ট হয় সেটি কমায়। একই সাথে এতে ভিটামিন এ ও অন্যান্য উপাদান আছে যা অন্যান্য রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। নম্বর 4, উপাদান বা কী কী দিয়ে তৈরি করা হয়। এটি মূলত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়, যেমন ইউক্যালিপটাস বা পুদিনা পাতা, বাসক, আদা, পেঁয়াজ এবং ভিটামিন এ, এগুলো নানান পদার্থ দিয়ে তৈরি করা হয়। নম্বর 5, ব্যবহার কী করে করবেন, যেমন ড্রিঙ্কিং ওয়াটার বা খাবার পানির সাথে। এটি ব্যবহারের সবচেয়ে সাধারণ ও সহজ পদ্ধতি হলো পানির সাথে ব্যবহার করা বা পানির সাথে খাইয়ে দেওয়া। নির্দিষ্ট মাত্রায় ওষুধটি হাঁস মুরগি বা অন্যান্য পশু পাখির খাবার পানির সাথে মিশিয়ে খেতে দেওয়া। পানিতে কখন ব্যবহার করবেন? যখন অসুস্থতা হালকা দেখবেন বা পুরো ফার্মের রোগ প্রতিরোধের জন্য হালকা হালকা সমস্যা দেখা যায়, তখন এটি পানিতে ব্যবহার করবেন। নম্বর 2, স্প্রে করে দেওয়া। স্প্রে হিসেবে ব্যবহার করলে শ্বাসতন্ত্রের সমস্যা বেশি হলে বা তা দ্রুত ফলাফল পেতে এটি স্প্রে করে দেওয়া সবথেকে উত্তম। আপনারা যদি জানতে চান স্প্রে কী করে করবেন, তাহলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে স্প্রে সম্পর্কে কথা বলবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।